যুগ যুগ ধরেই একটা ব্রিজ না থাকায় তাদের খুব অসুবিধা হচ্ছে। বিশেষ করে বর্ষার সময় যাতায়াতে খুব সমস্যা হয়, আর স্কুল কলেজে ছাত্রছাত্রী আর অসুস্থ রোগীদের আরও বেশি কষ্ট হয়।
যশোরের কেশবপুর এবং খুলনার ডুমুরিয়া উপজেলার সীমান্তবর্তী
গৌরীঘোনা ইউনিয়নে পাঁচটা গ্রাম আর ডুমুরিয়া উপজেলার আরও পাঁচটা গ্রামের লোকজন বুড়িভদ্রা নদী পার হওয়ার জন্য বাঁশের সাঁকোর উপরই নির্ভর করে।
গ্রামের মানুষ দীর্ঘকাল ধরে অনেক ভোগান্তি পোহাচ্ছে। নদী পারাপারের জন্য তাদের একমাত্র ভরসা একটি ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকো। এর কারণে শিক্ষার্থী, রোগী এবং কৃষকদের উৎপাদিত পণ্য বাজারে নিতে খুবই অসুবিধা হয়। বর্ষার সময় এই কষ্ট আরও বেড়ে যায়। আগে এখানে খেয়া নৌকা চলত, নদী ভরাট হয়ে যাওয়ায় সেটা বন্ধ হয়ে গেছে। স্থানীয় উদ্যোগে তৈরি এই বাঁশের সাঁকোই এখন একমাত্র যোগাযোগ ব্যবস্থা।